সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে যারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে দেখছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, by the blessings and grace of Almighty Allah, আমরা আবারও মাহে রবিউল আউয়াল পেয়েছি, মাহে রবিউল আউয়াল পেয়েছি। আমরা গত জুমা থেকে যে আলোচনাগুলো করেছিলাম সেটা ইনশাআল্লাহ আমরা রবিউল আউয়াল শরীফের পরে শুরু করব। আমরা চেষ্টা করব রবিউল আউয়াল শরীফের এই 4 জুমার মধ্যে আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উম্মতে মুসলিমাকে কিছু কথা জানানোর যেগুলো প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকের শর্তে আমরা সেটা চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বর্তমান বিশ্বের দিকে তাকাই, এখনকার বিশ্ব, এখনকার যেই দুনিয়া, সেটাকে বলে ফ্র্যাকচার্ড ওয়ার্ল্ড। চতুর্দিক থেকে আমরা যদি আমাদের নিজের এবং youth of this country or youth of this age আমরা যদি দেখি, প্রথমে যে সমস্যাটা ডিফেক্ট হয়, মোরালি আমরা ডিফেক্টিভ, আমাদের মোরালিটি ডিফেক্টিভ, আমাদের মুআমালা ডিফেক্টিভ, আমাদের সামাজিক অবস্থা ডিফেক্টিভ, আমাদের রাজনৈতিক অবস্থা ডিফেক্টিভ, আমাদের আকীদা ডিফেক্টিভ। আমরা যদি সামারি করি এটাকে, তো আমরা ফেস করতেছি দুইটা মূল প্রবলেম। একটা সেকুলার প্রবলেম, ম্যাটেরিয়াল, যেটা ম্যাটেরিয়াল দুনিয়া, জড়বাদী দুনিয়ার পক্ষ থেকে আমরা পেয়েছি। সেকুলার বা ম্যাটেরিয়াল যে প্রবলেম, সেটা এসে আমাদের আকীদার ভিত্তিকে নড়ে বড়ে করে দিয়েছে। আল্লাহর উপর বিশ্বাস আমরা মুখে মুখে করি, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস, তৌহিদ, এটার যে ইমোশন, জজবা, সেটা আমার কাছেও নাই। আমরা মুখে বলি অনেক বিশ্বাস, আপনারা দেখেন না, এত বিশ্বাসের পরেও পাঞ্জে গানা নামাজ পড়ার জন্য কি আমরা মসজিদে আসতে পারি? কিন্তু আপনি কথা বলতে দিলে মনে করবেন আপনি মানে দুনিয়ার জজবা নিয়ে উনি বসে আছেন। কিন্তু আমরা পাঞ্জে গানা নামাজ পড়ার জন্য অনেক আর্গুমেন্ট, অনেক যুক্তি, আমার এই কাজ, আমার এই ব্যস্ততা। তার মানে আপনি প্রায়োরিটি চেঞ্জ করে দিয়েছেন। আপনার প্রায়োরিটি থেকে আখেরাত খতম হয়ে গেছে, আমার নবীর দেখানো পথ খতম হয়ে গেছে। আপনার প্রায়োরিটি ম্যাটেরিয়াল দুনিয়া।
আপনার প্রায়োরিটি চেঞ্জ করে আপনার লাইফের কারসারকে দুনিয়া আখেরাত থেকে দুনিয়ামুখী করে দিয়েছে। মনে রাখবেন, যেই ব্যক্তি যেভাবে জীবন ধারণ করতে চায় আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে সেভাবে জীবন ধারণের তৌফিক দান করেন। আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আমার জীবনে যেন আল্লাহ নামাজ মিস না হয়, তুমি আমাকে এমন একটা কাজের ব্যবস্থা করে দাও যেন নামাজ মিস না হয়। মাওলা আমাকে এমন একটা এনভায়রনমেন্ট দান করো আমার জবান দিয়ে যেন মিথ্যা বের না হয়। আল্লাহ হারাম খাওয়ার এক সেকেন্ড আগেও যেন আমার ইন্তেকাল হয়ে যায়। আপনি যখন ডেলিবারেটলি ডেসপারেটলি আল্লাহর দরবারে এই জিনিসগুলো কামনা করবেন, আমার আল্লাহ প্রত্যেক জায়গা থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যারা আমার আল্লাহ চায়, আমার আল্লাহর প্রতি ভালোবাসাকে প্রাধান্য দিতে চায়, আমার আল্লাহ প্রত্যেক জায়গায় তাদের জন্য এক্সিট তৈরি করে রাখে। মানুষ মারামারি করবে, হানাহানি করবে, কিন্তু আমার আল্লাহ আপনাকে আলাদা একটা এক্সিট দিয়ে বের করে সেফ, সিকিউর এবং প্রোটেক্টেড রাখবে। কেন? কারণ আমার আল্লাহ বলছেন, আনা ইনদা জান্নে আবদে বি, আমার বান্দা আমাকে যেভাবে চায় আমি সেভাবে আমার বান্দার সাথে থাকি। আমাকে আমার বান্দা মানে আপনি আমি যেভাবে চলতে চাইবো আমার আল্লাহ আমাকে সেভাবেই চালাবে, আমার আল্লাহ আমাকে সেভাবেই চালাবে। আনফরচুনেটলি মেটেরিয়াল দুনিয়া, বর্তমান এই বিশ্ব, জাগতিক বিশ্ব, কম্পিটিশনের এই দুনিয়া আমাদেরকে এত বেশি ব্যস্ত করে দিয়েছে, আমাদের যে ডেস্টিনেশন, আমাদের যে আসল জীবন, আমাদের যে পরকালের জীবন, কবরের জীবন, আমাদের যে দুনিয়ার সুন্দর জীবন, সবকিছু আমাকে ভুলে দিয়ে আমার তৌহিদের যেই নূর, the light of Tawhid completely আমার ভিতর থেকে রিমুভ করে দিয়েছে। Light of Tawhid, light of Noor completely remove from my heart. কারণ তৌহিদ মানে শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা না, তৌহিদ মানে আপনি এস্টাবলিশ করছেন unity within your personality and your heart. আপনি তৌহিদ মানে একতা প্রতিষ্ঠা করা আপনার জীবনের মধ্যে, দ্বৈততা থাকবে না। সেই কারণে আমার আল্লাহ বলছেন, তৌহিদ যারা অ্যাচিভ করেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জীবনে ভয়, ভীতি, হেজিটেশন, আশঙ্কা কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। দ্বিতীয় যে জিনিস, from North America to Bangladesh, which disturbs our youth, this is indecencies, immorality.
Nudity, vulgarity, which disturbs our youth and destroy the akhlaq of our youth completely. Because of these indecencies, vulgarity, nudity, divorce rate is at its peak from North America to our country. To grow your children, please discuss them with the love of Holy Prophet. First thing is love of Holy Prophet. Then teach his seerah of Holy Prophet sallallahu alaihi wasallam. এখন we divide it into two parts. Some says only of love, some says of seerah. Inna lillahi wa inna ilayhi raji'un. Love and seerah, they are pet and pet of Islam. They are pet and pet of Islam. You cannot divide between love because you cannot part apart between your pet and pet. আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। এই মাসের মধ্যে আমার নবী তশরিফ এনেছেন। রবিউল আউয়াল শরীফের সাথে সম্পর্ক মহব্বতের। কিসের সম্পর্ক? মহব্বতের। জাফর বিন আবু তালেবের কাছে যখন আমার নবী দ্বীনের দাওয়াত পাঠালেন, দ্বীনের দাওয়াত পাঠালেন, জাফর বিন আবু তালেব কি করেছে জানেন? চেয়ার থেকে উঠে গেছে, থ্রোন ছেড়ে দিয়ে নিচে বসে গেছে চিঠি নিয়ে। Out of respect, out of respect. সেই কারণে কোরআন বলছে যারা ঈমান এনেছে ওয়াআজ্জারুহু, এবং আমার নবীর প্রতি সম্মান প্রদর্শন করেছে, তারাই সফল কাম হচ্ছে। সফলতার জন্য ঈমান এবং সম্মান। আমার নবী বলেছেন মহব্বত। আমি যেহেতু চার জমা ভাগ করে করে বলবো সেই জন্য ডিটেল যাচ্ছি না, শুধু আমি আপনাদের কনসেপচুয়াল ক্লারিটি গুলা করছি। সম্মানিত উপস্থিতি, জাফর বিন আবু তালেব সিট ছেড়ে দিয়েছেন আমার নবীর জন্য। এবং কোরআনের মধ্যেও দেখেন সূরাতুল কাফিরুন, ভেরি স্মল সূরা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ইলা আখিরিল আয়া। সূরাতুল মুনাফিকুন bit bigger. সূরাতুল মুনাফিকুন bit bigger. How it starts? ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হাবিব, এই মুনাফিকরা যখন আপনার কাছে আসবে তারা সাক্ষী দেবে আপনি অবশ্যই আল্লাহর রাসূল। আপনি দেখছেন অবস্থা? When this munafiq comes to you, they must bear witness that you are the prophet of Allah. Holy Prophet. Then Allah subhanahu wa ta'ala said in the second verse, O Prophet, I bear witness that this munafiqeen are liar, kazzab.
You see? তাহলে একটা হচ্ছে দাবি করা। আমি কিভাবে বুঝবো আপনার দাবি খাঁটি? যখন মহব্বত থাকবে। মহব্বত মানুষের রং ঢং পরিবর্তন করে দেয়, মহব্বত মানুষের চোখের পানি ঝরা, মহব্বত মানুষ, আপনি যখন আমার নবীকে মহব্বত করবেন তো নবীর মহব্বতের সাথে সম্পর্ক আপনার অন্তরে, আমলের সাথে সম্পর্ক আপনার শরীরে। মহব্বত আলাদা একটা জিনিস, মহব্বত আলাদা একটা জিনিস। আলে বাইতে রাসূলেরও যখন মহব্বতের কথা বলা হয়েছে, আমার আল্লাহ সেখানেও মহব্বত উল্লেখ করে নাই, মাওয়াদ্দাত উল্লেখ করেছে। মহব্বত যখন তার শেষ সীমানায় পৌঁছে যায় তখন মহব্বত মাওয়াদ্দাতে রূপ নেয়, মহব্বত মাওয়াদ্দাতে রূপ নেয়। সম্মানিত উপস্থিতি, বাচ্চাদেরকে বর্তমান সময় অনুযায়ী গিফট করেন, বলেন এটা আমার নবীর আগমনের গিফট, তাদেরকে তাদের ভিতরে ইন্টারেস্ট তৈরি করেন। রয়ে গেল বিদআ। If Allah give us tawfiq, inshallah we will discuss the concept of bid'ah, definition of bid'ah, classification of bid'ah, opinion of the Muslim scholars about bid'ah in 4 Juma inshallah. After Rabiul Awwal Sharif, we will discuss about bid'ah, the whole concept of bid'ah. I will put 14 centuries research on the bid'ah inshallah on your table, you will understand that. Apart from this, আমি চাচ্ছি রুহের দিকে ফেরত যায়। সম্মানিত উপস্থিতি, what Deen is all about, how Holy Prophet changed the course of the history. Holy Prophet sallallahu alaihi wasallam, sent some of his companions to the Abyssinia. Before that, Allah subhanahu wa ta'ala said, Wa amma bi ni'mati rabbika fahaddis. Allah subhanahu wa ta'ala said, you must proclaim, you must discuss, you must propagate, you must spread the ni'mah, the blessings that Allah subhanahu wa ta'ala has given to you, to your people. Wa amma bi ni'mati rabbika fahaddis. Spread the message, converse discuss it, proclaim, talk about this, speak of this to your people, that the blessings that is given to Allah Almighty. Allah subhanahu wa ta'ala had given us different blessings. They all blessings of Allah Almighty. In Surah Ar-Rahman, Allah subhanahu wa ta'ala repeated the same sentence again and again. Which blessings of Allah, O you humanity and jinn, going to deny?
আয়াত মনে আছে আপনাদের? কি আয়াত বলেন তো? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। Count it. Allah subhanahu wa ta'ala said you will never be able to count the blessings of Allah Almighty. Our youth, we are showering in the blessings of Allah Almighty, but we don't pray. We never remember Allah Almighty, the one who looked after us, the one who fulfilled the needs of humanity, and the one who always weep and cry, become sad in Medina Sharif, Prophet of Islam, Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam. Holy Prophet said, every Thursday, the amal of my ummah is presented to me. If I see something good, I praise Allah Almighty. If I see they are doing wrong things, they become forgetful, I become sad, I ask for their forgiveness. The one day night who asks forgiveness for us to Allah Almighty, we forgive him as well. Nowadays we don't want to show respect to him even on the name of Tawheed and Shirk. And our people, we, our brothers, sisters, especially at home, 24 hours we are on television and Facebook and different means of communication. We forget who created us. We forget who fulfilled the needs of us. Allah subhanahu wa ta'ala said, Ya ayyuhal insan, ma gharraka bi rabbikal kareem alladhi khalaqaka fasawwaka fa'adalak. How you become forgetful, oh mankind? I created you. I created you. I look after you. That's why I would like to request all the parents. Here is the solution for us. Youth, world has no solution apart from the Holy Prophet sallallahu alaihi wasallam. This is the man. Let us raise the voice. Let us show the world that here is Prophet Muhammad sallallahu alaihi wasallam. Here is the Quran. Here is the seer of Holy Prophet. Study it. Give the gift of the Quran to the non-Muslim brothers. Urge them, inspire them to study the life sketch of Holy Prophet sallallahu alaihi wasallam, to study the life sketch of the awliya. Here propaganda happened. So many of European brothers, Scandinavian countries, North American brothers accepted Islam after they study Masnavi Rumi, after they study Imam Ghazali. But unfortunately, with proper plot, our Muslim brother try to color these two personalities.
Telling that they were involved in bid'ah, shirk, inna lillahi wa inna ilayhi raji'un. Check how many people accept Islam every month, every day, just by studying Imam Ghazali rahmatullahi alayhi, just by reading Maulana Rumi's Masnavi, Maulana Imam Muhyiddin ibn Arabi, all the awliya saint of Islam. How? Because this saint of Islam, this awliya salihin is the true believer, and they were the true obedient to Allah Almighty and to the Holy Prophet sallallahu alaihi wasallam. We are going to finish inshallah, my dear brothers. Inshallah, our Muazzin will do azan, and there were some few announcements as well. Inshallah, please donate generously. Again, I'm telling you, again and again, masjid needs money, needs help. Those, please, according to your pocket, deep down your pocket, according to your financial status, please donate masjid generously. Thank you very much. Assalamu alaikum wa rahmatullah. এই বদরুল ভাইয়ের বড় ভাই বাংলাদেশে অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন, দোয়া করবেন। বাদে মাগরিব থেকে এশা পর্যন্ত, আজকে বাদে মাগরিব থেকে এশা পর্যন্ত আমাদের মহিলা মাহফিল, আপনারা দয়া করে আসবেন। All my brothers, please send your families, send your ladies to our today's program from Maghrib to Isha. এবং আগামীকাল শনিবার থেকে আমাদের ইসলামী স্কুল শুরু হচ্ছে, আপনারা আপনাদের ছেলেদেরকে পাঠাবেন। You are requested to send your kids, children to our school. Our school is going to start inshallah from tomorrow, Saturday, Sunday, weekend school, and weekdays will be Monday, Tuesday, Wednesday from 5 to